একটি কলমের ক্রয় মূল্য দশ টাকা, বিশ পার্সেন্ট লাভে এর বিক্রয়মূল্য কত হবে? অর্থাৎ আমাদেরকে এখানে বিক্রয়মূল্য নির্ণয় করতে হবে। বিশ পার্সেন্ট লাভ মানে একশো টাকায় বিশ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকার মধ্যে ক্রয়মূল্য যদি একশো টাকা হয় তাহলে লাভ হবে একশো প্লাস লাভ। তাহলে আমরা ধরে নিই, প্রথমে ধরি ক্রয় মূল্য সমান কত টাকা? একশো টাকা। তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য যোগ লাভ, তার মানে একশো প্লাস বিশ, একশত বিশ। অর্থাৎ আমরা কি বুঝলাম এখান থেকে, যদি আমাদেরকে বলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে, একশো বিশ টাকা। তাহলে এখন যদি আমাকে বলে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে, তাহলে ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি, অর্থাৎ আশি টাকা। তাহলে এখন লিখতে পারি আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা আমরা পরে লিখব। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশত বিশ টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ ডিভাইড বাই একশো। তারপর ক্রয় মূল্য আমাদের কত? একটি কলমের ক্রয় মূল্য দশ টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ, একশো ইন্টু দশ, দশ এখানে একশোর মধ্যে কয়বার যায়? দশ বার। দশ একশো বিশের মধ্যে বারোর মধ্যে কয়বার? একবার। তারপর বিশ, বিশের মধ্যে দুইবার। তাহলে তাহলে বিশ পার্সেন্ট লাভে কলমের বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে আমাদের বারো টাকা। কত টাকা? বারো টাকা।